যেহেতু অবভিয়াসলি ইউকুলেলেটা শিখতেছেন, আপনার ইনফ্লুয়েন্স অবশ্যই হচ্ছে একটু ফোকের দিকে হবে।
রাইট।
তো আমি আপনাকে ওইদিকে এমফাসাইজ বেশি করব, ঠিক আছে? এখন ধরেন হচ্ছে যে যারা এখানে ধরেন কথার কথা গিটার শিখতেছে, ধরেন ওরা হচ্ছে যে ধরেন বাচ্চু ভাইয়ের গান পছন্দ করে, ঠিক আছে, অথবা ধরেন ব্যান্ডের গান পছন্দ করতেছে, ঠিক আছে?
পছন্দ, রাইট।
আমি তো অবভিয়াসলি তাদেরকে ওই জায়গাটাতে এমফাসাইজ করবো না যে তাদের ফোক প্যাটার্নটা শেখাবো, ঠিক আছে? তো ওই জন্যই জেনে নেওয়া যে স্টুডেন্ট হচ্ছে কি শিখতে চাচ্ছে বেসিক্যালি, ঠিক আছে? এটাই আমার বেসিক রিকোয়ারমেন্ট ছিল। তাহলে ঠিক আছে, আমরা ক্লাস কন্টিনিউ করি। আচ্ছা, এখানে যেটা দেখতেছি তাহলে কিবোর্ডে যেমন এখানে C D E F G A B যেই সবগুলো সাতটা নোট যেমন পাশাপাশি পড়ছে, গিটারে একটু পার্থক্য আছে। গিটারে অ্যাকচুয়ালি এটা একটা করে স্কিপ করা হয়। সেই স্কিপের ব্যাপারটা হচ্ছে যে তো নিচে আছে আমাদের মিউজিক হ্যাভেনের গিটার কোর্স ব্যাচ ওয়ানের সব স্টুডেন্টরা। এন্ড আপনারা যারা মিউজিক নিয়ে ইন্টারেস্টেড, ইন ডেপথ গ্রামার সহ যারা মিউজিক টেকনিক্যালি শিখতে চান, অ্যাডভান্স লেভেলে শিখতে চান, তাড়াতাড়ি আমাদের কোর্সে অ্যাডমিশন নিন। এখানে not only guitar, এখানে আমাদের কিবোর্ডের টিচারও আছেন, এখানে ইউকুলেলে শেখানো হয়, any kind of instrument. So আপনারা তাড়াতাড়ি অ্যাডমিশন নিন।
আচ্ছা, আমাদের মিউজিক হ্যাভেনে not only guitar, ukulele, piano এইগুলো তো কোর্স আছেই, এটার সাথে কিন্তু যারা ক্লাসিক্যাল গান শিখতে চান বা যারা তবলা শিখতে চান তারাও চলে আসতে পারেন। আমার মনে হয় যে এটা টিচাররাই বলুক যে মিরপুরের মধ্যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে আপনাদের সন্তানকে বা আপনারা নিজেরাও হাতে খড়িতে শিখতে পারবেন, ইভেন গ্রামাটিক্যালি যে কোনো ইনস্ট্রুমেন্ট আপনারা শিখতে পারবেন। কারণ এখানে যে টিচারগুলো আছে প্রত্যেকটাই কিন্তু অনেক দক্ষ টিচার, অনেক যত্ন সহকারে সবাই প্রত্যেকটা ক্লাস দেয়। আমাদের স্টুডেন্টরা মোটামুটি ব্যাচ ওয়ানের যে স্টুডেন্টরা ছিল তারা অলরেডি অনেক প্রোগ্রেস করে ফেলেছে, অনেকটু শিখে গেছে। বাকিটা তাদের জন্য শুভকামনা।
তো দেরি না করে সবাই চলে আসুন ইন মিউজিক হ্যাভেন।